হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ফেমাস রিপন ভালো আছি। আজকে এমন একজন লোকের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। আপনারা অনেকেই জানেন যে রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই আমাদের আলবারাকা এক্সক্লুসিভ গাড়িটা অনেক দিন চালাইছে নোয়াখালী থেকে। তো দীর্ঘদিন ধরে আবার ছিল না, যার কারণে তার সাথে আমার দেখা হয় নাই। তো আজকে ভালোবাসার টানে ওনার সাথে দেখা করতে চলে আসছি আমি সেই রামগতি থেকে। এই সেই ভালোবাসার লোক, তো রামগঞ্জ দেখা করতে চলে আসছি আমার রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাইয়ের সাথে দেখা করতে। সে অনেক ভালো লোক, অনেক মিশুক, আর সে টিকটক, ইউটিউবে, ফেসবুকে অনেক ভাইরাল একটা পার্সন। উনি একজন চালকে নয়, উনি একজন দায়িত্ববান এবং আমাদের ঐক্য সমগ্র বাংলাদেশ যে গ্রুপটা, এই গ্রুপটার অনেক বড় একটা দায়িত্ব আছে। সে আমাদের এই গ্রুপটা অনেক দূর এগিয়ে নিয়েছে। যারা ভালোবাসার লোক আছেন, আজকের এই রিভিউটা অবশ্যই দেখবেন। আর ওনার গাড়ি চালানি এতটা স্মুথলি, আমি ওনার গাড়িতে উঠে আমি খুবই হতাশ হয়ে গেছি, কারণ আমিও তো একজন পরিবহন চালক। ওনার ড্রাইভিংটা অত্যন্ত ভালো এবং কন্ট্রোল অনেক ভালো। দেখেন, সে আমাকে বলতেছে যে, "রিপন ভাই, আপনি আমাকে নিয়ে এত কেন বলতেছেন?" আসলে যে ভালো করে তার কথা সব সময় মুখে দিয়ে আসবে, যে ভালো তার কথা ভালোই বলবো। তো উনি অনেক কথা বলছেন, আসলে এখানে সাউন্ডের কারণে, যার কারণে আমি সাউন্ডটা রিমুভ করে দিছি। তো উনি যে এই গাড়িটা চালায়, এই গাড়িটা আপনাদেরকে দেখাবো, ভিতরে ডেকোরেশন এবং সিট। এই গাড়িটা সিটগুলো যে দেওয়া হয়েছে, কাপড়ের মান অত্যন্ত ভালো, কাভারগুলো অনেক ভালো মানের দেওয়া হয়েছে। এই গাড়িটা রামগঞ্জ থেকে ডাইরেক্ট চেরাগালি পর্যন্ত চলে। আর অনেকেই আপনারা বলেন যে ফেমাস রিপন ভাই, রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই কোথায় থাকে, ওনার বাড়ি কোথায়? আসলে উনি থাকেন যেখানে গাড়ি চালায় ওখানে থাকে। আর ওনার দেশের বাড়ি হলো ঢাকা, ওনার দেশের বাড়ি হলো ঢাকা মুরগাপাড়া, সেটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো যা হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি অত্যন্ত ভালো লোক। আজকে আমি ওনার সাথে ঢাকা যাইতেছি, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তো আসলে উনি অত্যন্ত ভালো ড্রাইভিং করে, আমি ওনার ভিডিওটা দূর থেকে নিছি, উনি জানতো না যে আমি ভিডিও করি। তো আসলে ভিডিওটা এই জন্য নিছি, আমার ভাইয়ের স্মৃতি আমার কাছে থাকবে, হয়তো একদিন উনি থাকবে না, ওনার স্মৃতিটা আমি রেখে যাব, হয়তো আমিও থাকবো না। তো যা হোক, এই চ্যানেলটা যতদিন থাকবে ওনার এই ভিডিওটা আপনারা যারা ভালোবাসার লোক আছেন রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাইয়ের, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে জুমার নামাজের বিরতি দিচ্ছে, আজকে শুক্রবার ছিল, তো ভাইয়ের জন্য মাম পানি নিয়ে আসছি। আসলে ভাই আগে এসি গাড়ি চালাইতো, হঠাৎ করে নন এসি ধরছে, তো এই জন্য ভাইয়ের কাছে খুবই ক্লান্ত মনে হচ্ছে। তো আসলে পানি হচ্ছে, পানির অপর নাম জীবন, আমরা সবাই বিশেষ করে জানি। পানি এক ফোঁটা হলো পানি, এক গ্লাস হলো পানি, এক বোতল হলো সেটা পানি। তো রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই বলতেছে, "আপনি আমাকে পানি খাওয়াচ্ছেন, পথে ঘাটে তো অনেক কিছু অনেকজনকে খাওয়ান, আমাকে খাওয়াবেন না?" তা আমি বলছি, "ভাইয়া, সামনে চলেন, আপনার জন্য ভালো কিছু রাখছি, খাওয়াবো।" তো আজকে যে রামগঞ্জের রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা, আমি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। দীর্ঘদিন পরে রামগঞ্জ রাস্তায় আসছি, আমার ভাইয়ের গাড়ি চালানো দেখতেছি। ভাই অত্যন্ত ভালো লোক এবং ভালোভাবে গাড়ি চালায়, যার কারণে ওনার গাড়িতে উঠে আমার খুবই ভালো লাগতেছে। আসলে রাস্তাটার ভিউ দেখছেন, কত সুন্দর একটা রাস্তা, গ্রামের রাস্তা, গাড়ি টাড়ি একবারে কম, আর চারপাশে গাছগাছলা অনেক বেশি, যার কারণে ভিউটা সুন্দর আসছে। আপনারা কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর আপনারা ফুল ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর যারা নোয়াখালী থেকে, ঢাকা থেকে রামগঞ্জ আসছেন বা আসেন, যারা এই যে রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাইয়ের সাথে আসা যাওয়া করছেন, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই কিন্তু একজন ভাইরাল ড্রাইভার, ওনার গাড়িতে যে উঠে ওনার সাথে সবসময় আলোচনা করে, আলোচনা মানুষের সম্পর্ক ভালোবাসা তৈরি হয়। তো ওনার সাথে আছে ওনার সুপারভাইজার এবং ওনার স্টাফ, ওনারা অত্যন্ত ভদ্রলোক, ওনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। তো রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই একজন ভাইরাল পারসন, ওনার একটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে এবং টিকটক আইডি আছে। একটা পেজের নাম হচ্ছে রাষ্ট্রপতি ব্লগ, ওই পেজটাতে সবাই ফলো দিয়ে আসবেন। এবং ওনার টিকটক আইডি আছে চারটা, ওই রাষ্ট্রপতি জিল্লুর রহমান দিয়ে সার্চ দিলে পাবেন এবং রাষ্ট্রপতি জিল্লু দিলেও পাবেন। এবং ওনার যে আইডিগুলো খুবই পপুলার, ওনার একটা আইডি ব্যান্ড হয়ে গেছে, আমি সেটা জানি, 6 মিলিয়নের। তো আসলে উনি তারপরেও হতাশ হন নাই। তো এই ছিল আজকের ভিডিও। আমরা অলরেডি চলে আসছি আবার রামগঞ্জ, ঢাকা থেকে আসছি, আসার পরে ওনার সাথে আবার রামগঞ্জ আসছি আজকে ভালোবাসার টানে। সেই রামগঞ্জ থেকে ঢাকা গেছি, ঢাকা থেকে পরের দিন আবার রামগঞ্জ চলে আসছি। এটা হলো ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো এই যে রামগঞ্জ যে স্ট্যান্ডটা, এখানে অনেক সুন্দর একটা ভিউ, যার কারণে আপনাদের মাঝে ভিডিওগুলো দিলাম। আসলে রামগঞ্জ এই যে দেখতেছেন আপনারা এই গাড়ির কাউন্টার, আলবারাক এক্সক্লুসিভ যে কাউন্টারটা, এটা হলো রামগঞ্জ বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা যারা ভালোবাসার লোক আছেন তারা অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।